আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ। গুরুত্বপূর্ণ অধ্যায়টির নাম হচ্ছে কত রকম ঘরবাড়ি। আমাদের ঘরবাড়ি বিভিন্ন ধরনের হয়। এখানে একটা ঘর দেওয়া আছে, তো সুন্দর সুবিশাল মাঠের মাঝে একটা ঘর দেওয়া আছে। আমরা প্রথম সেশন শুরু করছি। আমি এই লেখাগুলো পড়বো না, আমি চাই না তোমাদের সময় নষ্ট করতে। আর এখানে চারটা ঘর দেখতে পাচ্ছি। এর মধ্যে এই ধরনের ঘর কে কে দেখেছো কমেন্টে জানিও। যদি এই ধরনের ঘর কেউ দেখে থাকো জানি। এই ধরনের ঘর স্বাভাবিকভাবে দেখা যায়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে এই ধরনের ঘর দেখা যায়নি। কেউ যদি দেখে থাকো কোথাও তাহলে জানিও। আচ্ছা, তার পরবর্তীতে আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। তার আগে আমরা প্রশ্নটা দেখি উত্তর করার আগে। দেখো, আচ্ছা কখনো ভেবে দেখেছো এই বিভিন্ন দেশের বিভিন্ন পরিবেশে বাড়ির নকশায় এত বৈচিত্র্যের কারণ কি? আমাদের প্রশ্ন হলো বিভিন্ন দেশে বিভিন্ন পরিবেশে বাড়ির বৈচিত্র্যের কারণ কি, কোন কোন বিষয়ের উপর বৈশিষ্ট্যগুলো নির্ভর করে? চিন্তা করে উত্তর দিতে বলা হয়েছে। এখানে আমরা চিন্তা করে উত্তর দিব। তার আগে তোমাদেরকে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাবস্ক্রাইবের অনুপ্রেরণায় আমরা নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তোমরা যেটা করবা, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেও, তাহলে তোমাদের একটা সুবিধা আছে। সেটা হলো আমি আমার সব ক্লাস শেষ হয়ে গেলে এই অধ্যায়ের আমি আমার পিডিএফটা আমাদের ফেসবুক গ্রুপে আপলোড করে দিব, সেখান থেকে কিন্তু তুমি খুব সুন্দরভাবে দেখে নিতে পারবে। আচ্ছা, এখন আমরা প্রশ্নের উত্তরটা দেখব কি বলা হয়েছে। দেখি আমরা প্রশ্নের উত্তরটা। এইখানে প্রশ্নের উত্তরটা লেখা আছে, আমি এটা একটু বড় করে নিই, তোমাদের দেখতে সুবিধা হবে। এখানে বড় করে নিলাম। বিভিন্ন দেশের বিভিন্ন পরিবেশে বাড়ির নকশায় বৈচিত্র্য দেখা যায়, কারণ প্রাথমিকভাবে বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য থাকে। কোনো কোনো বিষয় বৈশিষ্ট্যের উপর, কোনো কোনো বিষয়ের উপর বৈশিষ্ট্যগুলো নির্ভর করে, তা হলো পরিবেশের অনুমোদিত বাড়ির পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া। পরিবেশের ধরনের উপর নির্ভর করে বাড়ির নকশা, বিন্যাস এবং বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য হয়। হ্যাঁ, অবশ্যই। এখানে দেখো আমরা কি করছি, এখানে যে চার ধরনের ঘর আছে, এই ঘরগুলোর পার্থক্য হওয়ার একটাই কারণ, কারণ সেইখানকার পরিবেশের সাথে মিলানোর জন্যই কিন্তু এটা করা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন হলো স্থানীয় উপকরণ এবং সাম্প্রতিক প্রযুক্তি। তারপরেরটা হলো স্থানীয় স্থানীয় সংস্কৃতি ও সামাজিক প্রথাগুলো, তারপরেরটা হলো পরিবেশের অর্থনৈতিক অবস্থা। এই চারটা বিষয়ের উপর নির্ভর করে ঘরবাড়ির বৈচিত্র্য বিভিন্ন দেশে। আমি কিন্তু তোমাদেরকে এখানে অনেক তথ্য দিচ্ছি। আমি চাই আমার স্টুডেন্টরা সবার থেকে ভিন্ন হোক, সবার থেকে আলাদা হোক, সবার থেকে বেশি জানুক, আমি এটা চাই। তাই তোমাদেরকে যথেষ্ট পরিমাণ তথ্য দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখন আমরা পরবর্তীতে যাব দ্বিতীয় সেশনে। দ্বিতীয় সেশনে কি আছে আমরা সেটা দেখে নেই। দ্বিতীয় সেশনের প্রশ্নের উত্তরটা দিব। তোমরা কিন্তু এই অংশগুলো, যে এই অংশগুলো আছে, এই অংশগুলো আছে, এগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে। আর আমি তোমাদেরকে সরাসরি প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি, কারণ আমি চাই না তোমাদের সময় অপচয় করতে, তোমাদের সময় বাঁচাতে চাই। তাই আমি সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। যে শহরের জলাবদ্ধতা বেশি হওয়ার পিছনে কারণগুলো নিম্ন, যে অপ্রস্থ বস্তুগত উন্নতি, অপর্যাপ্ত পরিস্থিতি পরিচ্ছন্নতা, অপ্রয়োজনীয় ব্যবহার, অব্যবহৃত সার সংকেত এবং বাস্তবিক জমিদার পানির সমস্যা। এই সমস্যাগুলোর কারণে কিন্তু আমাদের শহরে জলাবদ্ধতা হয়। আমাদের ঢাকা শহরের অবস্থা খুবই বাজে। আমরা কিন্তু বৃষ্টির সময় অর্থাৎ বর্ষাকালে খুবই পেইনে থাকি। আচ্ছা, আশা করি তোমরা এটা লিখে নিচ্ছ বা লিখে ফেলতেছো। তার মধ্যে একটুকু সময়তে তোমাদেরকে কিছু উপদেশ দেই, সেগুলো হলো আমাদেরকে ভালো মানুষ হতে হবে। জানো, আমরা সমাজের অবস্থা খুবই খারাপ, মানুষের মধ্যে কোনো মূল্যবোধ নেই, মানুষের মধ্যে ভালো নেই, মানুষ চাইলেই মিথ্যা কথা বলে, অন্যায় অত্যাচার সব কিছু, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের উচিত আমাদের নিজেদেরকে পরিবর্তন করা। আমাদের তো একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, তাই না? আমাদের উচিত সুন্দর এবং সুস্থ মানসিকতার মানুষ হওয়া। তোমাদের সবার জন্য দোয়া যেন আল্লাহ তোমাদেরকে ভালো মানুষ বানান, এবং আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবা যেন আমি একজন ভালো মানুষ হতে পারি। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাইয়ার জন্য দোয়া করো যেন আল্লাহ তোমার ভাইয়াটাকে ভালো মানুষ বানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।